সম্ভাব্য ভ্রান্তি, probable error, সম্ভাব্য ভ্রান্তি, probable error। খেয়াল করি, নমুনা হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সংশ্লেষাঙ্ক নির্ণয়ের ফলে সংশ্লেষাঙ্কের মানে ত্রুটি পরিলক্ষিত হয়। যে ত্রুটি পরিলক্ষিত হয় তাকে বলা হয় সম্ভাব্য ভ্রান্তি। নমুনা হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা আমরা তো সমগ্র থেকে মান নেই না। মনে করো কারমাইকেল কলেজে ছাত্র আছে বিশ হাজার, ছাত্রী আছে উনিশ হাজার, বা ছাত্র আছে পাঁচ হাজার, ছাত্রী আছে চার হাজার, তো পাঁচ চার নয় হাজার মোট স্টুডেন্ট, মোট ছাত্রছাত্রী। তো এইখান থেকে নয় হাজার জনের যে আমরা তথ্য নেই তা না, আমরা কি করি, নয় হাজার জনের মধ্যে পঞ্চাশ জনের তথ্য নেই। এই যে অনেকগুলোর মধ্যে কিছু অংশের তথ্য নেওয়া মানে এটা একটা নমুনা, স্যাম্পল। তো এই নমুনা হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা সংশ্লেষাঙ্ক নির্ণয় করি। মনে করো ছাত্রী ছাত্রের বয়স, ছাত্রীর বয়স, ছাত্রের বয়স, ছাত্রীর বয়স, ঠিক আছে, এরকম করে আমরা তথ্য নিয়ে সংশ্লেষাঙ্ক নির্ণয় করি। এর ফলে এই সংশ্লেষাঙ্কের মানে ত্রুটি পরিলক্ষিত হয়, আর এই ত্রুটিকে বলা হয় সম্ভাব্য ভ্রান্তি। সম্ভাব্য ভ্রান্তিকে আর এর মানের সাথে, মানে সংশ্লেষাঙ্ক আর এর মানের সাথে তুলনা করে চলকদের মধ্যকার সম্পর্ক কিরূপ আমরা সেটা সম্পর্কে ব্যাখ্যা করতে পারি। তাহলে এই সম্ভাব্য ভ্রান্তির সূত্র হচ্ছে, দেখো, প্রবাবল ইরোর, সম্ভাব্য ভ্রান্তি, probable error of R is equal, খেয়াল করি সবাই, সম্ভাব্য ভ্রান্তি probable error of R is equal zero point six seven four five, zero point six seven four five one minus R square by square root N. খেয়াল করে সূত্রটা, zero point six seven four five into one minus R square by square root N. এখন দেখো ব্যাখ্যা, যদি R is less than probable error of R হয়, মন্তব্য, যদি R is less than probable error of R হয়, আর এর মান প্রবাবল এরর অফ আর এর থেকে কম হয়, তাহলে চলকদের মধ্যকার সম্পর্ক তাৎপর্যপূর্ণ নয়। তবে চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক তাৎপর্যপূর্ণ নয় বা যথার্থ নয়। আবার যদি আর is less than, খেয়াল করো, যদি R is greater than six probable error of R হয়, six probable error of R হয়, তবে চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক খুবই তাৎপর্যপূর্ণ বা যথার্থপূর্ণ। চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক খুবই তাৎপর্যপূর্ণ বা যথার্থ। আবার যদি আর এর মান probable error of r এর থেকে বেশি হয়, যদি r is greater than probable error of r হয়, কিন্তু r is greater than বা r is less than six probable error of r হয়, probable error এর মানের মানের থেকে r এর মানটা বড়, কিন্তু probable error of r কে ছয় দ্বারা গুণ করার পর r আর বড় নাই, অর্থাৎ এটা থেকে এটা বড় হয়ে যায়, ঠিক আছে, বা সমান হয়, আর মান এটা সমান হয়, তবে এবং তবে চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক আংশিক যথার্থ, মধ্যকার সম্পর্ক আংশিক তাৎপর্যপূর্ণ বা আংশিক যথার্থ। আশা করি সবাই বুঝেছেন। কারো কোথাও সমস্যা থাকলে বলতে পারেন। এখন আমি যদি তোমাদেরকে এইটা সাপেক্ষে মনে করো উনত্রিশ নম্বর অঙ্কটা বা আঠাশ নম্বর অঙ্ক দেখাই, উনত্রিশ নম্বর অঙ্ক কাজ দিই, তাও তোমরা পারবা। দেখো এদিকে এখানে যেমন উদাহরণ দেয়া আছে তোমাদের বইয়ের টোয়েন্টি এইট নাম্বার যদি বলি, এটা দিয়ে করা দেখাচ্ছি। এক্স ও ওয়াই চলকদের নয় জোড়া মানসমূহের সংশ্লেষাঙ্ক, অর্থাৎ এখানে এখানে এন ইকুয়াল নাইন, নয় জোড়া মান, এন ইকুয়াল নাইন, সংশ্লেষাঙ্ক আর ইকুয়াল কত? জিরো পয়েন্ট থ্রি ফাইভ, সংশ্লেষাঙ্ক R is equal zero point three five. ভাষাগুলো লিখতেছি না, মুখে বলতেছি। চলকদ্বয়ের সম্পর্ক তাৎপর্য কি না ব্যাখ্যা করো। অতএব এখানে লিখতে পারো সংশ্লেষাঙ্ক, অতএব সম্ভাব্য ভ্রান্তি, সম্ভাব্য ভ্রান্তি probable error of R is equal ওই যে সূত্রটা zero point six seven four five one minus R square by square root N, মান বসাও zero point six seven four five one minus R এর মান কত জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তার উপর square by square root N এর মান কত নাইন। ক্যালকুলেশন করো, is equal zero point six seven four five one minus zero point three five এর উপর স্কোয়ার, পয়েন্ট থ্রি ফাইভ এর উপর স্কোয়ার মানে point one two two five, zero point one two two five ভাগ স্কোয়ার রুট নাইন মানে কি থ্রি, তো zero point six seven four five into one minus one point one, এটা যদি calculation zero point eight seven seven five, eight seven seven five ভাগ three, zero point six seven four five into, ওটা ভাগ করলে মান আসবে, বা ভাগ করে গুণ করো তাহলে পুরাটার মান আসবে জিরো পয়েন্ট টু জিরো। কি আস পাইলাম? প্রবাবল ইরর অফ আর এর মান পাইলাম জিরো পয়েন্ট টু জিরো। এটা ভাগ করো, ভাগফলকে এটা দ্বারা গুণ করো, মান পাবা জিরো পয়েন্ট টু জিরো। তো আমরা দেখতে পাচ্ছি দেখো প্রবাবল ইরর অফ আর সংশ্লেষাংকের সম্ভাব্য ভ্রান্তি পয়েন্ট টু জিরো, তার থেকে সংশ্লেষাংকের মানটা কিন্তু বেশি, দেখো পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে পয়েন্ট টু জিরো থেকে পয়েন্ট থ্রি ফাইভ বেশি, ওটা থেকে এটা বেশি। এখন যদি এখন six probable error of R, এই যে শর্ত দেখো মন্তব্যের ক্ষেত্রে প্রবাবল ইরর আর আর সিক্স দ্বারা গুণ করার পরে, যে সিক্স দ্বারা গুণ করার পর যদি এটার থেকে এটা বড় হয় তাহলে তাৎপর্যপূর্ণ, আর যদি সিক্স দ্বারা গুণ করার পর আর এর থেকে এটা বড় হয় বা এটা এটা সমান হয় তাহলে কি হবে আংশিক যথার্থ। আর এর মান যে প্রবাবল ইরর থেকে আর এর মান বড়, যে প্রবাবল ইরর থেকে আর এর মান বড়, কিন্তু প্রবাবল ইররকে সিক্স দ্বারা গুণ করার পর আর আর বড় নেই, এটা থেকে এটা বড় হয়ে যায় বা এটা এটা সমান হয়, equal less than or equal মানে কি আর এর মান এটার সমান বা আর এর মান এটার থেকে কম বা আর এর থেকে এটা বড়, এরকম যদি হয় তাহলে কি আংশিক তাৎপর্য, আংশিক তাৎপর্যপূর্ণ। তাহলে six probable error of R করি, six into zero point two zero, তার মানে কি ওয়ান পয়েন্ট টু জিরো। তার মানে কি পাইলাম আমরা এখানে দেখো কমেন্ট আসতেছে, তাহলে খেয়াল করো যেহেতু এখন কি আর এর থেকে এটা বড়, কিন্তু আর এর থেকে এটা এইটাই বড় আসছে। দেখো মন্তব্য, যেহেতু R is greater than probable error of R এবং R is less than six probable error of R, probable error of R K six দ্বারা গুণ করার পর আর এর মানে থেকে এটা বড় হয়ে গেছে, এই গুণফলটাই বড়, তার মানে অতএব এক্ষেত্রে কাজেই এক্ষেত্রে এক্স ও ওয়াই চলকদ্বয়ের মধ্যকার সম্পর্ক আংশিক তাৎপর্যপূর্ণ বা আংশিক যথার্থ। তোমরা কি বুঝেছ?
আংশিক তাৎপর্যপূর্ণ বা আংশিক যথার্থ, আংশিক তাৎপর্যপূর্ণ বা আংশিক যথার্থ। তো এখন খেয়াল করি, আমাদের উনত্রিশ নাম্বার তোমরা পারবা এখন ইনশাল্লাহ। একেবারে সে জাস্ট কি বলছে, সংশ্লেষাঙ্ক নির্ণয় করো, নির্ণয় করে আবার তাৎপর্য কিনা ব্যাখ্যা করো, এই সম্পর্ক বা সংশ্লেষাঙ্ক, এটা পারবা।